এটা হচ্ছে আমার বাবানের লাইফের ফার্স্ট savings. ও কিন্তু নিজেই এই ভাঁড়টা ভর্তি করেছে, মানে নিজে তো আর ইনকাম করে না, ওকে আমরা যা টাকা খুচরো পয়সা যা দিয়েছি ও হচ্ছে সেগুলো ভাঁড়ে ফেলে ভাঁড়টা ভর্তি করেছে। আর ভাঁড় দেখো একদম ভর্তি হয়ে গেছে, আর একটাও টাকা পয়সা কিছুই ঢুকছে না। আর আমাদের প্ল্যানই ছিল ভাঁড়টা হচ্ছে জুন মাসের 7 তারিখের আগে ও ভর্তি করার, যেহেতু জুন মাসের 7 তারিখ হচ্ছে ওর বার্থডে, তাই জন্য ওকে তার আগে মানে ভর্তি করে ভাঁড় থেকে যে টাকাটা হবে সেটা থেকে ওকে একটা গিফট্ কিনে দেওয়ার ইচ্ছা ছিল। তো এটা ভর্তিও হয়ে গেছে। আর এখানে ছিল বেশিরভাগ খুচরো। আর আমরা এখন ভাবছি ওকে একটা সাইকেল কিনে দেবো, যেহেতু ওর সাইকেলটা অনেক ছোটো হয়ে গেছে। এখন যে সাইকেলটা চালায় এটা হচ্ছে ওর মামা ওকে ওর মুখে ভাতে দিয়েছিল, সাইকেলটা অনেকটা ছোটো হয়ে গেছে, ওই জন্য ওকে ভাবা হয়েছে একটা সাইকেল কিনে দেওয়া হবে। যদিও সেটা অফলাইন না অনলাইন সেটা এখনও ভাবা হয়নি। আর বাবান দেখো আমাদের হেল্প করছে, ও কিন্তু সব রকম কয়েন আলাদা আলাদা করে গুনছে এখানে, ওকে যেমন বলেছে। আর ও নিজেও খুব এক্সাইটেড ছিল কত টাকা এখানে হয়েছে। তো সব নোট কয়েন সব রকম আলাদা আলাদা করে গোনা হয়ে গেছে। আর এখানে মোটামুটি ছিল 4400 সামথিং।